সেদিন মা দেবো, মা দেবো।
আমরা আটি।
এন্দা ওই রিক্সা যাইব বইলে।
বসেন বসেন, যাই।
যান আস্তে আস্তে যা, ওই মেন রোডে ওঠেন।
এটা যাই যাই মোনা।
এই আপনিও টানেন ভাই। আল্লাহ হাফেজ।
জায়গায় সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আয়ো আয়ো আয়ো।
বাবা যাই গা, বাবা যাই, বেড়াই এসো।
আপনারা যান গা, আল্লাহ হাফেজ। তো যাই হোক, নানু বাড়ি বেড়ানো শেষ। আমি মেহেজাবিনকে আনতে গিয়েছিলাম, আমার ছোট্ট মেয়ে। সে আসার সময় খুবই কান্নাকাটি করতেছিল নানুর কথা মনে করে, কারণ নয় দশ দিন রইল তো এক জায়গায়। নানুর আদর এবং আর আত্মীয় স্বজন যারা ছিল পাশাপাশি খেলাধুলা করছে, হয়তো এটা মনে করেও কাঁদতেছে। তো আমি আর কি করব, লঞ্চে উঠে সবাইকে রেখে, সবার মনে একটা কষ্ট, কেউ মাকে ছাইরা আসছে, কেউ নানুকে ছাইরা আসছে। আমার তো আর মাও নাই বাপও নাই, আমি কাউকে ছাইরা আসি নাই। তো ওগো মন খারাপ দেখে আমারও মন খারাপ, তাই ছাদে উঠা একটা সঙ্গী পাইলাম, কোরআনের হাফেজ, নাম আবু বকর, গাজীপুর এক মাদ্রাসায় পড়ে। তো ওর সাথে কথা বলতে বলতে একটু বিশাল নদী, নদীর দিকে তাকালাম গ্রিলে হাত রেখে, এই আর কি, মনটা একটু পাতলা হইল। আসসালামু আলাইকুম।